ফিশ ফ্রাই খেতে আমার মনে হয় কম বেশি সবাই পছন্দ করেন। আজকে আমার হাজব্যান্ডের ফিশ ফ্রাই খেতে ইচ্ছে করেছে, তাই আমরা চলে আসলাম বাঙালি পাড়ায়। তো এই রেস্টুরেন্টের নাম ছিল দেশি দিরা। এখানে বাঙালি এবং কয়েক রকমের বিদেশি আইটেমেরও খাবার পাওয়া যায়। চলুন তাহলে দেখে নেই আজকে সারাদিন কি কি করলাম, কোথায় কোথায় গেলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি।
আগে থেকে কোনো প্ল্যান করা ছিল না, তো আমরা সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরে ভাবলাম যে আজকে বাইরে কোথাও বেরিয়ে আসি। তো যেই বলা সেই কাজ, তো আমরা রেডি হয়ে চলে গেলাম সিটি সেন্টারের উদ্দেশ্যে। আমার কিছু কাপড় এক্সচেঞ্জ করার ছিল, তো প্রথমে শপিং মলে গিয়ে ওগুলো এক্সচেঞ্জ করে নিলাম। তারপর একটু ঘুরে দেখলাম যে কোনো কিছু আবার নেয়ার দরকার আছে কিনা। তো আমাদের এখানে আজকে শপিং মলের কাজ শেষ, তো তারপর চলে গেলাম অন্য একটা বাস স্টপে। যেহেতু আমরা বাঙালি পাড়ায় যাব, তো ওখানে যেতে আমাদের অন্য বাস ধরতে হবে।
তো আমরা চলে যাচ্ছি আজকে দেশি দিরায়। এখানে বাঙালি কয়েক রকমের খাবার পাওয়া যায়। বলতে গেলে এগুলা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যেরকম খাবার দাবার তৈরি করে, এখানেও সেম অবস্থা, মানে সেম খাবার তৈরি করেছে। তো এছাড়াও কিছু গ্রিল আইটেম, তাছাড়া আফগানি কাবুলি পোলাও, তাছাড়া কাবাব, এগুলোর কিছু আইটেম এখানে আছে।
আমি সবগুলো আইটেমই আমার ভিডিওতে দেখিয়ে দিব, তো আপনাদের কারো যদি ভালো লাগে অবশ্যই ওখানে গিয়ে খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন। সিটি সেন্টার থেকে অনেকগুলো বাসই স্টোনে যায়, অবশ্যই গুগলে চেক করে দেখবেন কোন কোন বাস যায়। আমাদের খাবারগুলো চলে এসেছে। আমি আজকে অর্ডার দিয়েছিলাম কাবুলি পোলাও। দেখেই খেতে মন চাইছিল যে অনেক দিন খাইনি, তো আজকে এখান থেকে খেয়ে যাই। বাসায় রান্না করে খেতে অনেক ঝামেলা মনে হয়। যাই হোক, তো আমার হাজব্যান্ড দিয়েছিল তেলাপিয়া ফিশ ফ্রাই, সাথে ছিল নান রুটি, সালাদ। আমার বেবির জন্য নিয়েছিলাম মিষ্টি পায়েস। তো আজকের খাবার আলহামদুলিল্লাহ। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে ওখান থেকে বেরিয়ে পড়লাম সামনের দিকে, যে এখানে আর কি কি দোকান আছে, বাঙালি কোনো শপ আছে কিনা। ওখানে দেখা শেষ করে আমরা আবারও চলে আসলাম সিটি সেন্টারে। যেহেতু সিটি সেন্টার থেকে আবারও অন্য বাস ধরে আমাদের বাসায় যেতে হবে। তো সিটি সেন্টার পাশে একটা সুন্দর প্লেস আছে, যেখানে সামার টাইমে অনেক রকমের ফুলের গাছ লাগানো থাকে, দেখতে অনেক সুন্দর লাগে। অনেকবারই যেতে চেয়েছি, কখনো যাওয়া হয়নি, তো ভাবলাম আজকে যাই। যাবো যাবো করে আর তো যাওয়া হয় না। তো ওখানে গিয়ে অনেক ছবি তুললাম, অনেকগুলো ভিডিও করলাম, তো অনেকটা সময় ওখানে ছিলাম।
আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তো বাইরে ভালোই লাগছিল, আবার ভীষণ গরমও লাগছিল। তারপর আমরা ওখান থেকে চলে আসলাম আবার বাস স্টপে। তো বাস ধরে আবার বাসায় চলে আসার পালা। তো সব মিলিয়ে দিনটা ভালোই ছিল।
অবশেষে চলে আসলাম বাস স্টপে। বাস স্টপে আসার পরে বাসের জন্য ওয়েট করতেছিলাম, তখন মনে হলো যে আমার বেবির জন্য কিছু ফুড নিয়ে যেতে হবে, এখানে যেহেতু সব আছে তো নিয়ে যাই। তো আবারও আমরা চলে গেলাম শপে। তো ওখান থেকে আমার বাচ্চার কিছু খাবার নিয়ে আবারও ব্যাক করলাম বাস স্টপে। তো নেক্সট বাস আসলো, আমরা চলে আসলাম বাসায়। তো আজকের দিনটা খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, তো ভালোই লেগেছিল। তো সবাই আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, আর আমার বাচ্চার জন্য অনেক বেশি দোয়া করবেন, ওর শরীরটা বেশি ভালো যাচ্ছে না। আপনাদের সবার জন্য অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। আজকের মতো এখানেই শেষ করছি। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।